আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের মা বোনদের ব্যাপারে বলবো যে যারা মা বোনেরা যারা নামাজ বসে বসে পড়ে তারা কিছু এমন মারাত্মক ভুল করে যার কারণে গুনাহ হয়, নামাজ পড়ে কিন্তু গুনাহ হয়। তো সেগুলো কি, কয়েকটা সংখ্যা আপনাদেরকে আজকে গুনাবো, কয়েকটা সংখ্যাই আপনাদেরকে অবগত করব। দেখুন, পুরুষ হোক নারী হোক, সুস্থ যদি থাকে তাহলে বসে নামাজ কেন পড়বে? তাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, হ্যাঁ না? অর্থাৎ সে দাঁড়িয়ে নিয়ত করবে, শুরু করবে নামাজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সুস্থ থাকা সত্ত্বেও বসে নামাজ আদায় করা এটি একটি ভুল, হ্যাঁ না? শরীয়ত অনুযায়ী যদি কেউ শারীরিকভাবে দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম হন তাহলে সে বসে নামাজ পড়তে পারবে না, তাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। এবার শুধুমাত্র অসুস্থতা, হ্যাঁ না, এবং শারীরিক অক্ষমতার কারণে সে বসে নামাজ পড়তে পারে, তার জন্য বৈধ আছে, কোনো অসুবিধা নাই। অনেকে অলসতা বা অভ্যাসে বসে কি নামাজ পড়ে, যেটা গুনাহ হতে পারে, গুনাহ হতে পারে। জি। 2 নম্বরে আমরা বলবো যে রুকু এবং সাজদা ভুলভাবে ইশারা করতে হয়। যখন মহিলারা বেশিরভাগ বসে নামাজ পড়ে, রুকু সাজদা কিভাবে দিতে হয় সে তো জানে না, তো উল্টাপাল্টা রুকু সাজদার ইশারা করে, যার জন্য গুনাহ হয় বসে নামাজ পড়লে। তো বসে নামাজ রুকু ও সাজদার জন্য শরীরের নড়াচড়া এবং একটি পদ্ধতি আলাদা যে রয়েছে সেটি কিন্তু করতে পারে না অনেকেই মেয়ে লোক, তাই তারা বসে নামাজ পড়তে শুরু করে দেয়। আগে জানতে হবে আপনাকে বসে নামাজ পড়ার পদ্ধতিটা কি। তো অনেকেই ঠিকভাবে মাথা শরীর এগুলো ঝুঁকান না, হ্যাঁ না, মাথা শরীর রুকুতে ঝুঁকান না, তারপরে সাজদাতে ঝুঁকান না, যেটা নামাজের রুকনকে নষ্ট করে, খুশু খুজুকে নষ্ট করে। অনেকে এরকম রয়েছে। 3 নম্বর রয়েছে সুন্নত অনুযায়ী বসার ভঙ্গি অনুসরণ করতে হবে। আপনি বসে গেছেন, সুন্নত অনুযায়ী অনুসরণ তার আপনার হয়ই না, তাহলে আপনার কি করে নামাজটা সঠিক হবে? অনেক মহিলা রয়েছে যারা ইফতিরাশ ভঙ্গিতে বসে যায়, তো এই ভঙ্গিগুলো চলে না। বসার ভঙ্গি আপনার জায়গায় হতে হবে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন, বলে দিয়ে গেছেন। তো বসার ভঙ্গি যদি ভুল হয়ে যায় তাহলে নামাজের আদব নষ্ট হয়, এটা আপনাকে জানতে হবে। আর 4 নম্বর ব্যাপার হলো যে কিবলার দিকে বসে না, অনেক সময় এদিক ফিরে ওদিক ফিরে যায়, তাই না, নড়াচড়ার কারণে। তো কিবলামুখী থেকে অন্য দিকে হয়ে যায়, তার জন্য গুনাহ হবে, নামাজ হবে না। তো অনেকে ঘরেই বসে নামাজ পড়েন, অনেকেই এরকম আছে, কিন্তু কিবলার সঠিক দিককে মুখ করে বসে না, অন্য দিকে চলে যায়।
আর 5 নম্বরে আমরা বলবো যে হাত, এই যে হাত ওঠানো বা তাকবীরের ভুল আদায়, হ্যাঁ না, উল্টাপাল্টা বসে নামাজ পড়লে হাত ভালো ওঠাতে পারে না। তো অনেকে এরকম রয়েছে তাকবীরের ভুল আদায় করে হাত ওঠানোর সময়। অনেকেই বসে থাকলে আবার তাকবীর তাহরিমা বা অন্যান্য রুকন যথাযথভাবে আদায় করতে পারে না, আদায় করেই না, জানেই না। সেই জন্য আপনাকে ঠিকঠাক জানতে হবে। আর 6 নম্বর ভুল যেটা হলো সাজসজ্জা এবং পোশাকের ভুল। অনেক মহিলা এরকম রয়েছে, অনেক মহিলা যারা নামাজ বসে পড়লেও শরীর ঠিকমতো ঢাকা তাদের থাকে না, বিশেষ করে পায়ের অংশ খোলা থেকে যায়। তাই সঠিক নিয়ম অনুসরণ করতে হবে আমাদের মা বোনদেরকে। যদি আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হন তাহলে বসে পড়া জায়েজ, তবে শরীয়ত অনুযায়ী রুকু, সাজদা, ইশারা পদ্ধতি অবশ্যই শিখে নিতে হবে আপনাকে। বসার সময় যথাসম্ভব খুশু এবং খুজু রাখা জরুরি হবে আপনার জন্য। পোশাক কিবলার দিকে, কিবলার দিক, তাকবীর তাহরিমা এবং দোয়ার নিয়ম সঠিকভাবে এগুলোকে সব পালন করতে হবে, তবে আপনার বসে নামাজ পড়াটা সাজবে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।